সাবেক ছাত্রনেতা, কারা নির্যাতিত মিস্টার ইরফানুল হক। মিস্টার ইরফানুল হককে তার বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানকে আমি সাধুবাদ জানাই এবং ওনাকে চলে গেছে, ওনার জন্য দোয়া করি এত সুন্দর একটি দেশ আমাদেরকে উপহার দিয়ে যাওয়ার জন্য। আজকে বাংলাদেশে যারা আজকে রাজনীতি করছে, যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হতো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম না হতো, তাহলে এই বাংলাদেশে রাজনীতি করার কেউ সুযোগ পেত না। তাই আজকে যারা বিএনপিকে তকমা দিচ্ছে যে বিএনপি স্বৈরাচারী কায়দায় আগামী দিন দেশ শাসন করবে, কিন্তু যারাই বলছে যত দল সবাই স্বৈরাচারের সাথে মিলিত হয়ে এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে, কিন্তু যত স্বৈরাচার বাংলাদেশে আবির্ভূত হয়েছে, সকল স্বৈরাচারের কাছ থেকে আবির্ভূত দেশকে রক্ষা করেছে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাই আমি আপনাদের সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই বাংলাদেশকে নিয়ে এবং দেশের জনগণকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠিন আকারে আমরা দমন করব, কাউকে আমরা ছাড় দিব না। আর আমি আরেকটা বিষয় শেয়ার করতে চাই। আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনকে সামনে রেখে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা ঢাকার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না করে জনগণের কাছে যান, আপনাদের দাবিগুলো তাদের কাছে উপস্থাপন করেন। যদি তারা যদি আপনাদেরকে জয়যুক্ত করে নিয়ে আসে, তাহলে আপনারা সংস্কার করবেন। সংস্কার একটি চলমান অধ্যায়, সারা বিশ্বে সংস্কার প্রতি মিনিটে মিনিটে সংস্কার হচ্ছে, কিন্তু সংস্কার নামে নির্বাচনকে বাধাগ্রস্ত করবেন, সেটাকে আমরা মানব না। আমরা সকল জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা তাদেরকে কঠিন আকারে দমন করব ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী 2026 সালে নির্বাচন করব। সবাই নির্বাচনের জন্য মোহাম্মদ ডক্টর ইউনূস, সে সঠিক আকারে সে বলছে না, রাজনৈতিক দলের উপরে ছেড়ে দিচ্ছে। আপনাকে তো বসাইছেই সঠিক সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু আপনি বলছেন যে রাজনৈতিক দলেরা সমঝোতা করবে। না, আপনাকে তো তার জন্য বসানো হয়নি। আপনি সুন্দর সঠিক একটা নির্বাচন কিভাবে হয় তার জন্য দ্রুত সময়ের মধ্যে আপনি সেটা নিয়ে পদক্ষেপ নেন, নাহলে আমরা আপনার এই ষড়যন্ত্র আপনি করছেন তার বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ মাঠে আমরা নামবো। তো যাই হোক, আমি এখানে কথা আর বাড়াবো না। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন কিভাবে সম্ভব সেটা নিয়ে আমরা কথা বলবো। আমাদেরকে দিক নির্দেশনা দিবে আমাদের স্কটল্যান্ড বিএনপির যারা আছেন।